নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের চাল আর ডাল দিয়ে একদম সহজভাবে ধোসা বানিয়ে দেখাবো। আশা করি এই ধোসা বানানোর ভিডিওটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো ধোসা বানাবার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি সেদ্ধ চাল, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি আতপ চাল, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ বাটি বিউলির ডাল, আর সবশেষে এর মধ্যে দিতে হবে হাফ চামচ মেথি। তারপর এর মধ্যে জল দিয়ে জল বদলে বদলে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন চাল ডাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে এই চাল আর ডাল আমি একটা ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব। সারা রাত চাল ডালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবারে ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই চাল আর ডালগুলো আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এক বাটি জল দিয়ে খুব ভালো করে মিক্সিতে বেটে নিতে হবে। দেখুন চাল আর ডাল কিন্তু আমি খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এখন আমি অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু একটুখানি ঘন হয়ে গেছে, তার জন্য আমি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর জলের সঙ্গে এই ব্যাটারটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই ব্যাটারটা করতে হবে কিন্তু একদম মিহি করে, একটুও যেন এর মধ্যে দানা দানা না থাকে। দেখুন খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিলাম। এবারে আবার ঢাকা দিয়ে এই ব্যাটারটা সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দেব। এখন আমি ধোসাগুলো খাওয়ার জন্য একটা টমেটোর চাটনি বানিয়ে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা ফ্রাইং প্যানে একটু তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, তিন টুকরা আদা, চারটে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই আদা, রসুন আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে পেঁয়াজ রসুনের সঙ্গে এই টমেটোটাও আবার ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে ঠান্ডা করে আমি একটা মিক্সিং জারে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, স্বাদ অনুযায়ী নুন, তিন টুকরো লেবুর রস আর দিয়ে দেব তিন চার চামচ টক দই। তিন চামচ টক দই কিন্তু আমি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নেব। দেখুন মিক্সিতে কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন এই চাটনিটা আমি অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি তড়কা দিয়ে দেব। এখন দেখতে পাচ্ছেন একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটা শুকনো লঙ্কা, একটুখানি ছোলার ডাল আর দিয়ে দেবো একটু বিউলির ডাল। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। এখন এই সব কিছু একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সর্ষেগুলো ফাটতে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিতে হবে কিছু কারি পাতা।
কারি পাতাটা ভালো করে এই ফোড়নের সঙ্গে মিশিয়ে দিয়ে এই তরকাটা আমি এই যে চাটনির মধ্যে দিয়ে দেব। তারপর একটু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই চাটনিটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি একপাশে রেখে দিচ্ছি। এবারে যে ব্যাটারটা আমি আট ঘন্টা ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন এই ব্যাটারটা কিন্তু ফুলে ফেপে কতটা সুন্দর হয়ে আছে। ঠিক এরকম ব্যাটারই কিন্তু আমাদের দরকার। এখন আমি এই ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নেব, মানে ফেটিয়ে নেব। একটুখানি ভালো করে ফেটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা। এবারে নুন আর বেকিং সোডা দিয়ে এই ব্যাটারটা আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের ঘরে যদি বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনোও দিতে পারেন। বেকিং সোডাটা দিলে কি হবে, এই ব্যাটারটা ফুলতে সাহায্য করবে। দেখুন কতটা ফুলে উঠলো এই ব্যাটারটা। এবারে আমি খুব ভালো করে এই ব্যাটারটা ফেটিয়ে নেব। দেখুন সব কিছু দিয়ে এই ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু ধোসা বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এবারে একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা আমি ননস্টিকের তাওয়া গরম করতে দিয়েছি। এখন এই তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি একটুখানি জল। তারপরে একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে এই জলটা মুছে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই যে ব্যাটারটা আমি করে রেখেছি এখান থেকে এক হাতা ব্যাটার এক হাতা ব্যাটার নিয়ে তাওয়ার ঠিক মাঝখানে দিয়ে এই হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে। দেখুন ঠিক এরকম করে দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করব এর মাঝখান দিয়ে একটু লাল হওয়ার জন্য। কিছুক্ষণ পর যখন দেখবেন এই ধোসাটার মাঝখানে একটু লাল হতে শুরু করেছে, তখন এর ওপর দিয়ে দিয়ে দিতে হবে সামান্য একটু সাদা তেল। এবারে এই তেলটা ধোসার উপর দিয়ে এরকম করে একটু লাগিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আলুর পুর দিতে পারেন, তবে আলুর পুর না দিয়েও আমার কাছে এই ধোসাগুলো খেতে ভালো লাগে। দেখুন তেলটা কিন্তু আমি ওপর দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। এবারে এটা এরকম করে ভাঁজ করে তুলে নেব। দেখুন এটা হয়ে গেছে। এটা আমি তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আমি আরও একটা ধোসা ভেজে আপনাদের দেখিয়ে দেবো। তবে বন্ধুরা, যতবার আপনারা ধোসা দেবেন ততবার কিন্তু এই তাওয়ার মধ্যে একটু জল দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। যদি আপনাদের ঘরে ননস্টিকের তাওয়া না থাকে তাহলে কিন্তু এই তাওয়ার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে দিয়ে জল দিয়ে মুছে নেবেন, তাহলে কিন্তু ননস্টিকের তাওয়ার মতো হয়ে যাবে। দেখুন আমি আর একটা ধোসা দিয়ে দিলাম। আমি আবার কিছুক্ষণ অপেক্ষা করব এর মাঝখানে লাল হওয়ার জন্য। এই দেখুন এটারও কিন্তু মাঝখানে লাল হতে শুরু করেছে। এটার উপরেও আমি একটুখানি তেল দিয়ে দেব।
আর বন্ধুরা, এই ধোসাগুলো বানাতে কিন্তু কোনো ঝামেলা নেই, যে কোনো দিন না বানিয়েছেন সেও কিন্তু বানাতে পারবেন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর এটা তুলতে কিন্তু বন্ধুরা খুন্তিও লাগবে না, হাত দিয়েই উঠে যাবে। দেখুন এটাও আমি একটু ভাঁজ করে তুলে নেব। আর আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এই ধোসাগুলো খেতে কত ভালো লাগবে। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো ধোসা বানিয়ে নিয়েছি। এবারে একটা ধোসা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই ধোসাগুলো খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর। আর এই ধোসাগুলো এরকম টমেটো চাটনির সঙ্গে খেতে কিন্তু আরও দুর্দান্ত হয়। আমার আজকের এই ধোসার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।